হ্যাঁ, তোমার তো আমি তাই নেই, তুমি তোমার কাজ যাও, যাও যাও।
হ্যাঁ বিড়ি খান, বিড়ি।
হ্যাঁ, আমি বেরিয়ে খাই, যাও তোমার কাজ যাও, তুমি ভালো না ফেসে আসো না।
হ্যাঁ ধরেন ধরেন, আমি আমি ধরাই দিই, এদিকে আসেন, বিড়ি দিব তো আপনারে।
ধন্যবাদ। যাও, ভালো ইয়ে না, আমার জীবন সারা জীবন একদিন ছিলাম একদিন থাকবো না।
হ্যাঁ স্যার, আমরা তো স্যার ওই যে পাইছি, এই বাজারের নাম কি?
আফজাল শেখ আমার নাম, আমার ফলের হাট বাজার, আমার নাম আফজাল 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 শেখ, পুরনো দোকানদার বাংলায়।
হ্যাঁ ও এই বাজারে পাইছি পাইছি কয়জনটা খাচ্ছি বিড়ি স্যার? কয়জনটা খাচ্ছি? কয়জন? দশ বারো জনটা খাইছি আনুমানিক। এমন তো আর কথা না, এমনি একটু মাথা লাগে কিন্তু ঘুরে পড়ে যাবে খানোর সাথে সাথে, এরকম হওয়ার কথা না তো। করেন হসপিটাল, ওই করেন হসপিটালে ভর্তি করেন, বুঝলেন? আমি আসতেছি,
আমার তো
আমি দিচ্ছি। আচ্ছা হসপিটালে ভর্তি করেন, বুঝলেন?
আমার তো ভাই
আমি দিচ্ছি, হসপিটালে ভর্তি করেন। ভর্তি করলে ওই আমি ঘুরে পড়ে গেছে বিড়ি খাইয়া, একজন মারা যাওয়ার পথে।
হ্যালো
কি হয়েছে? একজন মারা যাওয়ার পথে বিড়ি খাই আমাদের। বিড়ি তো একটু কড়া কিন্তু, হ্যাঁ টেস্ট করাইছে বেড়ে দিয়ে।
ভাই, কি করতেছেন? আর তো ফোন আইছে যে ওই ওইদিকে তো দুইজন সে পড়ে গেছে, এখন হাসপাতালে নিয়ে গেছে, এখন তো না বাঁচা।
কি হয়েছে? তারা আবার একটু নতুন তো, আবার মনে হয় আগের থেকেই খায়।
ওই জন্য বাড়ি খাওয়া আমি স্টক করে দিই না, আমি স্টক করে দিই, আমি স্টক করে চারি লাখ গেছে, এটা দিয়ে আমি আর খাবো না,
এই এই বিড়ি খাইতে পারবেন? তো বিড়িটা খাবেন, একটু খাবেন।
না আর খাবো না। যেহেতু এই যে সংবাদ শুনলাম, এটা বিড়ি খাওয়া যাবে না, এটা খাওয়া যাবে না।
ওকে ই কর, ওই যে হাসপাতালে নে, হাসপাতালে নে। হ্যাঁ হাসপাতালে নিয়ে গেছি।
যেহেতু সংবাদ যদি আমি না শুনতাম, সংবাদ যদি আমি না শুনতাম তাহলে আমি খাইতাম
হাসপাতালে নিয়ে চলে গেছে? খান খান, কি করেন বিড়ি খান।
না।
বউ কান্নাকাটি করতেছে,
পাঁচশো টাকা ভাই স্যার, আমি এমনি পরীক্ষা করাচ্ছি আর কয়েকজনরে দিয়ে, বুঝছেন?
থানার পুলিশও চলে আইছে।
এখন যখন
এই করেন বিড়ি খান, টাকা দিচ্ছি স্যার, একটু লাইনে থাকেন।
থানার পুলিশও আসতেছে, তো বিপদ হয়ে গেছে তো।
বিড়ি খান, পাঁচশো টাকা দিব। ওটা খান, পাঁচশো টাকা দিব।
যে খাইয়ে নিয়ে আমার তো সমস্যা, আমার একটা মাইয়ে বিয়ে বিয়ে সত্যি আমার একটা মাইয়ে সাথেই আমার তো সব করতে হবে।
শোনেন আপনারে বলি, এই বিড়ি খাইলে এই বিড়ি খাইলে শরীরে ক্যান্সার হয়।
হ্যাঁ
বিড়ি খাইলে এই যে আপনি যে বিড়ি দেখলাম না পকেটে, এই বিড়ি খাইলে কত বোধের ক্ষতি হয় জানেন? একশো পার্সেন্টের ভিতর সেভেন্টি ফাইভ পার্সেন্ট মানে পঁচাত্তর জন লোক হসপিটালে ভর্তি।
আচ্ছা,
এই বিড়ির জন্যই অনেক রোগ আইছে দেশে। এই বিড়ি খাওয়া বাদ দিয়ে দিতে হবে।
সকলে বাদ দিলে আমিও বাদ দিয়ে দেবো, কোনো আপত্তি
সকলে নাই, বিড়ি খাওয়াতেই অনেক রোগ ধরা পড়তেছে। ই করতেছি আপনার এটা ইনজেকশন দিচ্ছি যে বিড়ি খাইলে রোগ সেরে যাবে। এই আছে না গাড়ির ভিতরে আছে তো, না ক্ষতি না, আমি আসতেছি দাঁড়ান।
তাতে ক্ষতি হবে ফেলা দেবো, সমস্যা।
না না বিড়ি খাওয়া যাবে না আর।
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান ক্যান্সার হয়, আপনি তারপরেও কেন খান?
কি করি দেই, এটা দিলাম। শরীরে তো বিশাল, এত মনে করেন বিড়ি খাইতে খাইতে অবস্থা খারাপ।
এখন একটু ভিটামিন দিয়ে দিক আপনার শরীরে।
ভিটামিন দিয়ে দিলাম,
দেন রাজু ভাই, দেন। দেবে?
যদি রেখে যাই তো আমার আপত্তি নেই।
দিব দিব। শুনেন, বিড়ি আর খাবেন না তো? বিড়ি আর খাবেন না?
তওবা করেন, বিড়ি আর খাবেন না,
আপনি যদি করেন তো বিড়ি খাওয়া যাবে না, আমি খাবো না।
না না, বিড়ি আর খাবেন না, এই বয়সে বিড়ি খাবেন না।
ওই তো আপনার কথা, আপনার কথা রাখলাম তো।
রাখছেন? এখন আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা মেয়ে বিয়ে আমার সত্যিছে না, কেউ নেই।
ছেলে নাই? বাড়িতে বিল্ডিং না টিনের ঘর?
বাড়ি আমার গাঁথনি দেওয়া তিন নেই।
আচ্ছা, বিড়ি খাবেন না তো? ও করলেন, এই বিড়ি কিন্তু এই যে ফেলাই দিচ্ছি, বিড়ি কিন্তু খাওয়া যাবে না, বিড়ি কিন্তু আর খাওয়া যাবে না, ঠিক আছে?
আর কিন্তু বিড়ি খাওয়া যাবে না। পুরো খবর শুনে ধরানো বিড়ি ছেড়ে দিছেন, তাহলে কেন খাবেন বিড়ি?
শুনেন, উড়ো খবর শুনে এখন বিড়ি খাইয়ে মানুষে ক্যান্সার হয়ে মরে যাচ্ছে, যাচ্ছে না? বিড়ির বদলে আপনি অন্য কিছু খান। ধরেন তো এই শোনো, এটা কিন্তু দিলাম না, দিতে গেছিলাম। শুনেন, বিড়ির বদলে প্রয়োজন হয় ই করেন, এক কেজি আপেল কিনে খাবেন, কিন্তু বিড়ি আর খাওয়া যাবে না।
ফল কিনে খাবেন, ডিম কিনে খাবেন, দুধ কিনে খাবেন, কথা দেন।
আমার এই টাকা দিয়ে যাচ্ছে, মানুষটা পাগল হয়ে যাবে যে এই লোকটার এত টাকা।
না হাতের তো আমাকে দিয়ে আসা।
না, ধরেন এটা, ধরেন
আপনার কথা।
হ্যাঁ দেন, ওইটা দেন।
ধরেন এটা খো, এটাও খাওয়া যাবে না।
আপনার মতন আরো লোকের বাদ দিতে হবে।
আমি অফিসে যাচ্ছি, বিএনপির অফিসে যাচ্ছি।
শোনেন, যে জায়গায় যান আগে শুনেন, এই বিড়ি খাইয়ে কত মানুষ ক্যান্সার হয়ে মরে গেছে। প্যাকেটে লেখা রয়েছে যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, তা কেন খান?
এটা আমিও আমিও জানি, কিন্তু আমার তো খাইতে খাইতে নেশা বাজা ফেলাইছি,
খান কে? আর আর খাবেন না তো? কথা দিলেন, এই যে শুনেন, আমরা আপনি মুসলিম না, নামাজ কালাম পড়বেন, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত দোয়া করবেন। আর পশ্চিম কন্ডা, এটা তো পশ্চিম না, পশ্চিম বিলায় যে পশ্চিম বিলে চাই বলেন আর কোনোদিন বিড়ি খাবেন না।
হ্যাঁ এদিক করছেন। তওবা করে ইসলাম।
খাবো না।
বিড়ি খাইলে কিন্তু আপনার পুলিশে দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
কাকা কান্না করে দিছে, দেখছো, আসলে খুব ভালো মনে মানুষ।
আমার জীবনে কোনো কেবেল নাই, আমি সব একজন ব্যক্তি।
হ্যাঁ
বড় একটা স্লোগান হবে,
হ্যাঁ, তোমরা তোমরা এসব করবে না।
বিড়ি আর খাবো না।
শুনেন, না না, সে যাই হোক, কাকার সাথে আমি কথা বলি। কাকা আমার মতো ছেলে নাই আপনার?
আমার একটাই মেয়ে বিয়ে, আমার ছোট্ট মেয়েটা এখনো বিয়ে দি নেই, মেয়েটা পড়তেছে, পিজি কলেজে পড়তেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, ভালো জায়গায় হয়তো বিয়ে হয়ে যাবে। যদি আপনি বিড়ি খান তাহলে কিন্তু একজন বিয়ে হতে চাবে না,
আপনি অসুস্থ হলে তাহলে কেডা আরে বিয়ে দেবে?
বললাম তো আমি আপনার কথা রাখবো, ঠিক আছে।
বিড়ি আর খাইতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, বিড়ি খাইলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর মানুষ। এই যে যে পাঁচশো টাকা দিলাম বিড়ি না খাইয়ে
আমি তো বললাম তো আপনার কথা আমি রাখবো।
পয়সা নষ্ট হবে, স্বাস্থ্য নষ্ট হবে, সামাজিক মান
পয়সা ন,
আপনি যা বলেছেন না, আমি
মর্যাদার ক্ষতি হবে।
হুম।
আপনার অল্প কথা বুঝে নিয়েছি।
ব্যাস,
আর যদি বিড়ি খাইতেন তাহলে ইনজেকশন দিতাম, মোটামুটি ক্যান্সারের রোগের একটু বাঁচতেন, কিন্তু শিওর না, বেশিরভাগ লোক মারা যাচ্ছে ক্যান্সারে।
আমি আমি আপনি যা বলেছেন যুক্তিসঙ্গত, আমি তা মানিয়ে নিয়েছি।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, উনি আর খাবে না। ঠিক আছে।
দর্শক বন্ধুরা, এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন, আর বিড়ি খাওয়া থেকে আমরা বিরতি থাকবো।
সবাই সচেতন হবেন।
হ্যাঁ, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর,
ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। ধূমপান করলে অর্থ নষ্ট হয়, ধূমপান করলে স্বাস্থ্য নষ্ট হয়।
এই বিড়ির কোম্পানি কিংবা এই দোকান পাশান বন্ধ করা যাবে।
বন্ধ করবে না তো কোম্পানি।
আমাদের সবার প্রচারণার মাধ্যমে একসময় সবাই যখন ছাড়িয়ে দেবে তখন অটোমেটিক্যালি সব বন্ধ হয়ে যাবে।